নমস্কার বন্ধুরা, khaowa hobe jomjomat চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। অন্যদিনের মতন আজকেও একটা দারুণ মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। বাচ্চাদের তো চিপসের খুবই পছন্দের জিনিস, সেটা তোমার বাড়ির বাচ্চা আর আমার বাড়িরও বাচ্চা। তাই এই চিপস যদি আমরা বাজার থেকে না কিনে ঘরেই চটপট বানিয়ে নিতে পারি তো কেমন লাগে বন্ধুরা? আমি আজকে বানিয়ে নিয়েছি টমেটো চিপস। আর এখানে দেখো নিয়েছি টমেটো, ফ্রেশ টমেটো নিয়ে নিয়েছি। এই টমেটো আর ময়দার যুগলবন্দি একটা সুন্দর রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। দারুণ মজাদার, খেতে হবে খাস্তা, আর বাজার দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম। দেখো এখানে আমি সমস্ত টমেটো থেকে তিনটে বড় সাইজ টমেটো বেছে নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। টমেটোগুলো এখন আমি পিস করে নিচ্ছি, আর মাঝখানে যে শীটটা থাকে এটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। টুকরো করে নেওয়া টমেটোগুলোকে এরকম চার টুকরো করে নেবো সমস্ত টমেটোটাকে। এখন এই পিস করা টমেটোগুলো একটা মিক্সির বাটির মধ্যে তুলে নিচ্ছি। সব কটা টমেটোই তুলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দুটো। এখন এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটা আমি এরকম পাত্র নিয়ে নিলাম, আর এরকম একটা স্ট্রেটনার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। একটা চামচ নিয়ে এরমভাবে উপর দিয়ে ঘষবো, আর তলা থেকে দেখো একদম সুন্দরভাবে ছেঁকে পাল্পটা বেরিয়ে আসবে। এখন বন্ধুরা দেখো এরমভাবে সমস্ত পাল্পটাকে আমি বার করে নেবো। তবে এটা যদি দেশি টমেটো হতো তাহলে সুন্দর একটা কালার আসতো, তবে এই আমার টমেটোগুলো হাইব্রিড টমেটো, যার জন্য সুন্দর কালারটা এখানে কিন্তু আসেনি। টমেটোটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখো টমেটোর উপরের যে দানা আর যে গায়ের খোসার অংশগুলো সেগুলো ছাঁকনির উপরে চলে এসছে। আর এগুলোকে এখন আমি ফেলে দেবো। তবে এর থেকে যতটুকু নেওয়া সম্ভব আমি পাল্পটাকে বার করে নিয়ে বাকি অংশটাকে এখন ফেলে দিচ্ছি। আমার এই পাল্পটাকে বার করে নিয়েছি। এতে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো স্বাদের জন্য। ভালো করে উপকরণ এখন মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর দেখো বেশ সুন্দর একটা কালার চলে এসছে। ভালো করে মিশিয়ে নেবো। তবে এর মধ্যে আমি একটু নুন আর তেলও দিয়ে নিয়েছি, সেই ভিডিওটা আমার একটু স্কিপ হয়ে গেছে তাই বলে দিলাম। তোমরা নুন আর তেলও এর মধ্যে একটু অ্যাড করে নেবে। এখন এই যে শুকনো ময়দা নিয়ে নিয়েছি এক বাটি, এই ময়দাটা অল্প অল্প করে দিতে থাকবো আর এটাকে মাখতে থাকবো। ময়দাটা যতক্ষণ আমি মেখে নিচ্ছি, বন্ধুরা যদি আজকের ভিডিওটা তুমি প্রথম দেখছো, আমার চ্যানেলে নতুন বন্ধু, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতেও ক্লিক করে রেখো। ক্লিক করা থাকলে আমার আপলোড করা মাত্রই তোমার কাছে তার নোটিফিকেশান সবার প্রথম পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু আছো, আমাকে সাপোর্ট করে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের জানাই অনেক ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করে তোমরা আমার পাশে থেকো। আর দেখো ময়দাটাকে আমি মেখে নিচ্ছি। আমি এখানে আরও ময়দা আমায় এতে অ্যাড করতে হবে, কারণ এটা একটা শক্ত ডো বানাতে হবে। দেখো আমার এখন ময়দাটা মাখা হয়ে গেছে। আর ডোটা কতটা শক্ত তোমরা দেখে বুঝতে পারছো যে আমরা লুচি পরোটা বা রুটি খাওয়ার সময় যে সফট do ready করি তার থেকে এটা শক্ত একটু বানাতে হচ্ছে। এরকম শক্ত ডো দেখে নাও, আঙুল দিয়ে চিপে দেখিয়ে দিচ্ছি আমি, বানিয়ে নেবে। এখন এটাকে আমি একটু তেল লাগিয়ে দিয়ে দশ মিনিট রেখে দিলাম। দশ মিনিট পর আমি এর থেকে লেচি কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে লেচি কেটে নেবো। আমি তিনটে পিস এটা থেকে বানিয়ে নিচ্ছি, কারণ ছোট ছোট করলে বানাতে অনেকটা সময় লাগবে, তাই বড় করে একটু করে নিলে তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আমি এরমভাবে হাতে ভালো করে এটাকে একটু গোল পাকিয়ে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই চিপসটা একটু ডুবো তেলে ভাজতে হবে। একদম লো করে রেখে দিলাম গ্যাসের ফ্লেমটা। আর এই এখন আমি একটা চাকি নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম। একটা আটার ডো নিয়ে নিলাম আমি, নিয়ে এখন আমি এটাকে বেশ বড় করে বেলে নেব। তবে খুব মোটা করে বেললে হবে না, আবার একদম পাতলা করে বেললেও হবে না।
দেখো আমি একটু চৌকো মতন শেপ দেওয়ার চেষ্টা করেছি, আর এরকম একটা কাঁটা চামচ দিয়ে চারদিকে গাটাকে ফুটো ফুটো করে নিচ্ছি। তবে চৌকো যদি বেলতে পারো তো খুবই ভালো হয়, আর যদি চৌকো বেলা সম্ভব না হয় তাহলে গোল করে বেলে নিতে পারো। আর গাটা কিন্তু এরকম অবশ্যই কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নেবে। যদি চৌকো করে বেলে নেওয়া যায় ভালো করে তাহলে দেখো এই, তবে আমি যেহেতু এটাকে চৌকো করে শেপ করব সেই কারণেই বললাম চৌকো করে বেলে নিলে ভালো হয়। আর না গোল বেললে এরকম সাইডের অংশগুলোকে একটু করে কেটে বাদ দিয়ে শেপটাকে চৌকো বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে দেখো আমি এটা বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটা চৌকো শেপ এনে নিচ্ছি। এখন এটাকে আমি চারটে টুকরো সমানভাবে করে নিচ্ছি, লম্বা লম্বা করে চার পিস বানিয়ে নিচ্ছি। সমান সমান করে চারটে পিস বানিয়ে নিলাম। এখন এরকম ত্রিকোণ মতন করে আমি এটাকে কেটে নিচ্ছি। প্রত্যেকটাই যেন ত্রিকোণ হয়, ওই জন্য এদিকে একবার কাটা হবে, একবার ওদিকে কাট ঘুরিয়ে কাটতে হবে ছুরিটাকে দিয়ে। এইভাবে আমি ত্রিকোণ শেপ দিয়ে নিচ্ছি। সবগুলোই সুন্দর করে কাটা হয়ে গেছে দেখো। আর এদিকে কড়াইতে যে তেলটা বসিয়ে রেখেছিলাম লো ফ্লেমে, এখন হালকা গরম হয়েছে। এই হালকা গরমের মধ্যে এগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি গরম করে এগুলোকে ছাড়লে চলবে না, আর ভাজতেও হবে লো ফ্লেমে, কারণ যদি এটা খাস্তা বানাতে চাই সেই কারণে আমাদের লো ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে এটা খাস্তা হবে না, তখন নরম হয়ে যাবে। এখন আমি সবগুলোই দিয়ে দেবো। একটু হালকা করে দেখো নেড়ে দিচ্ছি, এগুলো হালকা হালকা ফুলেও উঠছে। গ্যাসের ফ্লেমটা এখন লো রেখে দিয়ে একটু বেশ নাড়াচাড়া করে করে আমি এটাকে একটু ভেজে নিই। নাড়াচাড়া করে করে আমি এটাকে ধীরে ধীরে একটু ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে, আর একটা সুন্দর মতন কমেন্টস করতে ভুলো না। তোমাদের একটা কমেন্টস আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কোনো রেসিপি বানানোর জন্য। তেল থেকে ছেঁকে ছেঁকে এখন তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে দেখো নামিয়ে নিচ্ছি। আর আওয়াজটা শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা এটা খাস্তা হয়েছে। আমি বাকিগুলো আবার ভেজে নিচ্ছি এই একইভাবে।
ততক্ষণ একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। এখানে নিয়েছি ম্যাগি মশলা, নিয়েছি জলজিরা পাউডার, নিয়েছি নুন, আর নিয়েছি এখানে চাট মশলা। আর তবে এখানে আমচুর পাউডার নিতে পারো, আমার কাছে আমচুর ছিল না বলে আমি এখানে জলজিরা পাউডার দিয়ে দিয়েছি। এতে কিন্তু স্বাদটা খুবই সুন্দর এসেছিলো। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, সমস্ত উপকরণটাকে মিশিয়ে নিলাম। আর কেউ বেশি একটু ঝাল খেতে পছন্দ করলে এর মধ্যে তোমরা একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে নিতে পারো। তবে বাচ্চারা যেহেতু বেশি পছন্দ করে না ঝাল, তাই আমি বেশি আর লঙ্কা গুঁড়োটা এখানে দিলাম না। এখন সব তুলে দিচ্ছি। আর কতটা খাস্তা হয়েছে সেটা তোমরা আওয়াজ শুনেই বুঝে নেবে। একটা তোমাদেরকে আমি ভেঙে দেখিয়েও দিচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে। আর এই যে ভাজা মশলাটাই গরম থাকাকালীন অবস্থাতেই ভাজা মশলাটাকে আমি মিশিয়ে দিচ্ছি। আর এই যে যদি নুনটা আমি এখানে অ্যাড করেছি, কিন্তু যদি তোমরা এখন মাস দুয়েক এটা সংরক্ষণ করতে চাও তাহলে নুনটা অ্যাড করবে না, বাকি মশলাগুলো অ্যাড করে দেবে। নুনটা খাওয়ার আগে একটু ছড়িয়ে নিয়ে তোমরা এখানে সার্ভ করবে। খুব ভালো করে মশলাটা এখন গায়ে লাগিয়ে দিলাম। আর গরম অবস্থাতেই লাগাতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে মশলাটা গায়ে অত ভালো ধরবে না। আর রেডি হয়ে গেল আমার আজকের টমেটো চিপস। বন্ধুরা কেমন লাগলো? খুব মুচমুচে আর খাস্তা এই চিপস একবার হলেও বানিয়ে দেখো, ভালো লাগবে। বাইরের কেনা চিপস বাচ্চাকে দেওয়ার থেকে এইরকম যদি ঘরে বানিয়ে দেওয়া যায় বেশ সুন্দর লাগে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখানেই আজকে ভিডিওটা শেষ করলাম।